মেষ রাশি, মেষলগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির রাশি পরিবর্তনের কারণে আগত 2.5 বছর 2025-এর 29শে মার্চ থেকে 2028 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ একটি দুটি দিনের কিন্তু নয়, একটানা 2.5 বছরের আলোচনা। ঠিকই শুনছেন, একটানা 2.5 বছরের আলোচনা। তার উপর আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাচ্ছে। শনির সাড়ে সাতির কবলে আপনারা পড়তে চলেছেন, ভয় পাবেন না, আমরা বিস্তারিত আলোচনা করব। সেখানে আপনি সাড়ে সাতি কী, কেন, কিভাবে সেখান থেকে মুক্তির পথ আপনি খুঁজে পাবেন, সমস্ত বিষয়েই কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। এই 2.5 বছরের মধ্যে কবে শনি মার্গী হবে, কবে শনি বক্রী হবে, বক্রী মার্গী হওয়ার অর্থ কী, শনির নক্ষত্রগত গোচর, সমস্ত বিষয়েই আমরা আলোচনায় থাকব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন, কারণ কর্মফলদাতা ন্যায়াধীশ দণ্ডাধিকারী বিচারক শনি মহারাজের এই গোচর সমগ্র রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, আমাদের ব্যক্তিগত ক্ষেত্র থেকে শুরু করে পরিবার, ব্যবসা, চাকরি সকল ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন বয়ে আনতে চলেছে। কারণ সুদীর্ঘ 30 বছর পর, ঠিকই শুনছেন, সুদীর্ঘ 30 বছর পর আপনারা সাড়ে সাতির কবলে পড়ছেন এবং সুদীর্ঘ 30 বছর পর শনি কিন্তু মীন রাশিতে গোচর করছে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎও আপনারা করতে পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 2025-এর 29শে মার্চ 2025 সাল, অর্থাৎ চলতি বছরের 29শে মার্চ শনিবার রাত 11টা বেজে 1 মিনিটের পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে এক লেখা, তার কারণ কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনার প্রথম রাশি। চন্দ্র রাশি অনুযায়ী ভিডিওটি দেখবেন, আরও গুরুত্বপূর্ণভাবে আপনারা উপকৃত হবেন। যাদের লগ্ন রাশি ও মেষ তারাও দেখতে পারেন। দেখুন, আপনাদের সেকেন্ড হাউসে গুরু এবং আপনাদের সিক্সথ হাউসে কেতু এবং 12th হাউসে শনি রাহুর পিশাচ যোগ। একটি জিনিস কিন্তু স্পষ্ট, শনির এই গ্রহগত গোচর নিয়ে আমরা আলোচনা করব 2025-এর 29শে মার্চ থেকে 2028 সালের 23শে ফেব্রুয়ারি পর্যন্ত ঠিক কী পরিণাম আপনারা পরিলক্ষিত করবেন। তবে তার আগে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে রাহু, কেতু, গুরুকেও কিন্তু আমরা প্রায়োরিটি দিচ্ছি, কারণ এই চারটি প্ল্যানেটের কম্বিনেশন ওয়াইজ আলোচনায় কিন্তু আলোচনাকে পূর্ণ পরিতৃপ্তি প্রদান করে থাকে।
আর এই জ্যোতিষশাস্ত্রীদের কথা অতিরিক্ত শুনছেন আপনারা হয়তোবা কেউ কেউ, আমি প্রত্যেকের ক্ষেত্রেই বলছি না, কেউ কেউ, কিন্তু জ্যোতিষশাস্ত্রী বা আমাদের কথা শুধু শুনলেই কিন্তু হবে না, কর্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে হোমযজ্ঞ করে কোনো লাভ হবে না, সঠিক কর্মের ফলই আপনারা পাবেন। এটিই কিন্তু শনি মহারাজের প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি। এজন্য শনি মহারাজকে বলা হয়েছে কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, অর্থাৎ তিনি বিচারক। আপনার কর্মের ফল তিনি প্রদান করে থাকেন। বিগত 30 বছর ধরে আপনারা যে কর্ম করেছেন তার পরিণাম কিন্তু আপনারা এবার এক প্রকার আপনারা অনুভব করবেন। আর যারা পজিটিভ ইম্প্যাক্ট পেতে চলেছেন তারাও পাবেন, অনেকে আবার নেগেটিভ ইম্প্যাক্টও পাবেন। সেটা নির্ভর করছে আপনার ন্যাটাল চার্টে শনির মজবুতি কতটা, কতটা ডিগ্রি বা কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে অবস্থান করছেন তিনি, কোন নক্ষত্রের কত নম্বর চরণে, কারক ঘরে না মারক ঘরে, শনির উপরে কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে এবং শনির তৃতীয়, সপ্তম, দশম এই যে তিনটি দৃষ্টি কোন কোন গৃহে পড়ছে। সাধারণত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা জানি যে শনি মহারাজ যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি উন্নত করে থাকেন এবং শনি মহারাজের তিনটি দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহকে তিনি দুর্বলতা প্রদান করেন। এখানে যে যে ঘরগুলিতে আমরা কালার করে রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন সেই সেই গৃহে কিন্তু শনি মহারাজের দৃষ্টি পড়ছে 29শে মার্চের পর থেকে। এবং শনি রাহুর সংযোগের কারণে 2025-এর 18ই মে পর্যন্ত পিশাচ যোগও কিন্তু থাকছে। এর মধ্যেই কিন্তু আমরা সূর্যগ্রহণও পরিলক্ষিত করব এবং শনি মহারাজ রাশি পরিবর্তন করবার সময় তিনি লৌহ পায়ে অবস্থান করছেন। শাস্ত্রমতে শনি মহারাজ হচ্ছেন সূর্যদেবের পুত্র এবং যমুনা দেবী এবং যমরাজের তিনি ভ্রাতা। এবং শনি মহারাজ যখন জন্মেছিলেন তখন সূর্যদেব শনি মহারাজকে দেখে বলেন যে এমন কৃষ্ণবর্ণের অর্থাৎ কালো সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের দুই এজেন্ট রাহু কেতুকে পাঠিয়ে দেন এবং তারা সূর্যগ্রহণ তৈরি করে দেয়। তাহলে পিতা পুত্র শনি সূর্য দুজনের মধ্যে সম্পর্ক কিন্তু অত্যন্ত মধুর নয়, এটিও কিন্তু সত্য। আবার শনি যখন রাশি পরিবর্তন করছে 2025-এর 29শে মার্চ, তখন কিন্তু আমরা সূর্য শনির সংযোগও কিন্তু পরিলক্ষিত করছি। তাহলে সেখানে গ্রহণ যোগও থাকছে, পিশাচ যোগও থাকছে এবং শনি সূর্যের যোগ থাকছে। এখানে কিন্তু রাশি পরিবর্তনের সময় শুক্র বুধও আছে, যদিও আমরা এখানে মেনশন করিনি। তাহলে জড়ত্ব যোগ, লক্ষ্মীনারায়ণ Rajyog, একাধিক সংযোগ, শুক্রাদিত্য যোগ, একাধিক যোগ সম্বলিতভাবে শনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। শুরুতেই আমরা আপনাদেরকে জানিয়ে রাখব, সাড়ে সাতি আপনাদের শুরু হচ্ছে। সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। বিগত 30 বছরে যারা কোনো খুন খারাপি, মার্ডার, চিটিং, ফ্রড, কাউকে ধোঁকা দেওয়া এগুলি যারা করেননি তারা নিশ্চিন্তে থাকুন, সাড়ে সাতি চলাকালীন খুব একটি নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পাবেন না। তবে যাদের ন্যাটাল চার্টে শনি দুর্বল অবস্থানে আছে, নিচস্থ বক্রী বা শত্রুর ঘরে, তাদেরকে একটু প্রবলেম ফেস করতে হতে পারে। সেটা আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্টের উপরে বিশ্লেষণ করে আলোচনা করা সম্ভব। এখানে ইন জেনারেল আমরা আপনাদেরকে যেটা জানাবো, সাড়ে সাতি মানে 7.5 বছরের একটা পিরিয়ড।
প্রতিটি মানুষের জীবনে মানুষ যদি 70 বছরের বেশি বাঁচে তাহলে তাদের জীবনে অন্তত দুবার সাড়ে সাতি তো আসবেই। প্রতি 30 বছর অন্তর অন্তর প্রতিটি ব্যক্তিকেই সাড়ে সাতির আন্ডারে একবার করে যেতে হয়। সাড়ে সাতি মানে 7.5 বছরের একটা পিরিয়ড। এটিকে তিনটি ফেজে ভাগ করা হয়েছে, first phase, second phase, third phase. First ফেজে 2.5 বছর, সেকেন্ড ফেজে 2.5 বছর, থার্ড ফেজে 2.5 বছর। ফার্স্ট ফেজে শনি মহারাজ আমাদের গলা থেকে মাথার উপরে থাকেন। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এবার মস্তিষ্কের উপরে প্রেশার বাড়তে চলেছে, টেনশন আপনাদের বাড়তে চলেছে, এটি কিন্তু সত্য। সেকেন্ড ফেজে শনি মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করবেন, তখন গলার নিচ থেকে শুরু করে কোমর পর্যন্ত, অর্থাৎ পেটের সমস্যা, বুকের সমস্যা, এগুলি কিন্তু আমাদের বেড়ে যায়। এবং অন্তিম পর্যায়ে শনি আমাদের কিন্তু কোমরের নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত থাকেন শেষ 2.5 বছর। এই 2.5 বছরে শনি যেতে যেতে আমাদেরকে অনেক কিছু প্রাপ্তিও করিয়ে দিয়ে যান। এই 7.5 বছরে শনি মহারাজের ক্লাসরুমে আমরা থাকতে চলেছি। তিনি আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন কে আমার আপন, কে আমার পর, অর্থাৎ আপনার আপন পর কে, প্রকৃতপক্ষে আপনার কে শত্রু কে মিত্র, সেটি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চলেছেন। জীবনের প্রকৃত শিক্ষা আপনাকে কিন্তু এ সময় তিনি প্রদান করবেন। সঠিক কর্মের জগতে তিনি আপনাকে প্রেরণ করবেন। এর সাথে সাথে আপনাকে প্রকৃত একজন মহিলা বা পুরুষ তত্ত্ব আপনার মধ্যে কিন্তু তিনি ইনপুট করতে চলেছেন। এবং কর্মের প্রতি ভালোবাসা, সততা, অনেস্টি এবং ধর্মপ্রাণ আপনি হতে চলেছেন, এ বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। সাড়ে সাতি চলাকালীন হ্যাঁ জীবনে একটু দুঃখ কষ্ট থেকে থাকে, বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। তো এই ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রতিকারের সেগমেন্টে এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় থাকব। দেখুন, শনি মহারাজের জন্য আমরা যে আলোচনাটি করছি আজ, এটি অবশ্যই আলোচনার শুরুতে আমরা তাকে প্রণাম করে তার কাছ থেকে অবশ্যই অনুমতি গ্রহণ করে আমরা আলোচনায় প্রবেশ করব। তাহলে আমরা সকলে বলবো, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এটি কিন্তু শনি মহারাজের প্রণাম মন্ত্র এবং একাক্ষরী বীজ মন্ত্র। আপনারা ভিডিওটির অন্তিম পর্যায়ে মন্ত্রের সেগমেন্টে, প্রতিকারের সেগমেন্টে মন্ত্রগুলি পেয়ে যাবেন। তাহলে দেখুন, শনি মহারাজ আপনাদের কোথায় প্রবেশ করছেন? 12th হাউসে, মীন রাশির ঘরে, এবং তার এই 30 বছরের সাইকেলের পরিসমাপ্তি তিনি ঘটাতে চলেছেন এবং আবার করে নতুন তিনি সাইকেলের শুরুয়াত করবেন 2028 সালের পর। শনি মহারাজ সুদীর্ঘ 30 বছর পর আপনাদের 12th হাউসে গোচর করলেন, আর এখানেই তিনি থাকবেন 2028 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। শনি মহারাজ যখন রাশি পরিবর্তন করেছেন 29শে মার্চ, তখন তিনি রাহুর সাথে সংযুক্ত হয়ে এখানে একটা পিশাচ যোগ তৈরি করছেন। তাহলে 2025-এর 18ই মে পর্যন্ত খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা তৈরি হতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কিন্তু আপনাদেরকে কাটতে হতেই পারে। আবার আপনাদের মধ্যে অনেকের কিন্তু বিদেশ যাত্রার যোগ, বিদেশে সেটেলমেন্টের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। কোনো পাপ যদি আপনি করে থাকেন তাহলে ইমিডিয়েট শাস্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন 18ই মের মধ্যে। তার জন্য আগে থেকেই আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত।
দেখুন, শনি মহারাজ আপনাদের 12th হাউসে অবস্থান করে আগত 2.5 বছরে মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এর প্রতি আকর্ষণ আপনাদের বৃদ্ধি করতে চলেছেন। মোক্ষ প্রাপ্তির প্রতি আপনাদের আকর্ষণ বৃদ্ধি করবেন, আধ্যাত্মিক চিন্তন চেতনার প্রতি আপনাদেরকে ধাবিত করতে চলেছেন। তবে ধীরে ধীরে সাড়ে সাতি শুরু হয়েছে 29শে মার্চ, মানে 2-3 মাসের মধ্যেই তার ফল পাবেন এমনটি নয়। প্রথম 1.5-2 বছর পর অর্থাৎ 2026-এর পর থেকে আপনারা বেটার ইম্প্যাক্ট কিন্তু অনুভব করতে চলেছেন। শনি মহারাজ কিন্তু এখানেই থাকবেন, 2026 সাল পুরোটাই তিনি এখানে থাকছেন। 2027 সালে 3রা জুন তিনি রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে আসবেন, মেষ রাশিতে। তবে মেষ রাশিতে থাকবেন 3রা জুন থেকে 20শে অক্টোবর পর্যন্ত 2027-এ। তারপর কিন্তু তিনি আবার মীন রাশিতেই গোচর করবেন। তাহলে মাঝে তিনি June, July, August, September, October মাত্র 5 মাসের জন্য আপনাদের রাশিতে তিনি আসতে চলেছেন। তারপর আবার কিন্তু তিনি মীন রাশিতেই গোচর করবেন। বিদেশে সেটেলমেন্ট হওয়ার যোগ, এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তির যোগ। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন আশা করি বিগত 1.5 বছরের মধ্যে পূর্ণ হয়েছে, না হলে কিন্তু এবার আগত 2.5 বছরের মধ্যে আপনাদের 100% পূর্ণ হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। 18ই মের পর রাহু যখন রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে, 100% আপনাদের লাভের মাত্রা কিন্তু বাড়তে চলেছে, মুনাফার মাত্রা বাড়বে, আয়ের উৎস স্রোতও আপনাদের বাড়বে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু বাস্তবে রূপদান করতে চলেছে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি পড়বে গুরু বৃহস্পতির উপর, 14ই মে পর্যন্তই দৃষ্টি থাকবে। তাহলে 14ই মে পর্যন্ত, 29শে মার্চের পর থেকে 14ই মে পর্যন্ত পরিবার পরিজন, মুখনিসৃত বাণী এবং ব্যাংকের ব্যালেন্স, অর্থকে বা বাজেটকে নিয়ন্ত্রণে করার প্রতি আপনাদেরকে সচেষ্ট কিন্তু আরও বেশি হতে হবে। অর্থকে অর্থ হিসাবে না ধরে মা লক্ষ্মী হিসাবে গণ্য করবার চেষ্টা করুন, তাহলে দেখবেন উপকৃত হবেন। অনেকে কিন্তু টাকা পয়সা মানি ব্যাগকে পিছনের পকেটে রাখে, এটি কিন্তু একদমই ঠিক নয়। মা লক্ষ্মীকে আপনি পিছনে রাখতে পারেন না। আরও অনেক বেসিক কিছু তত্ত্ব, এর জন্যই তো শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মগুরুর সংস্পর্শ, সান্নিধ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনির দৃষ্টি পড়ার কারণে অবশ্যই কিন্তু গুরু কিছুটা হলেও প্রভাবই কিন্তু হবে এ সময়, কিছুটা নেতিবাচকতা বৃদ্ধি পাবে। বিশেষ করে 14ই মে পর্যন্ত বা 18ই মে পর্যন্ত রাজনৈতিক জগতে আমরা বড় ডামাডোল দেখতে পারি, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিজে, ইউকে বা ইংল্যান্ড, নর্থ আমেরিকা বা ইউএসএ, জার্মানি, ফ্রান্স এই সমস্ত কান্ট্রি বা ইটলিতে আমরা কিন্তু, বা মিডল ইস্টে, মধ্য এশিয়ায় কিন্তু আমরা বড় ধরনের কোনো পরিবর্তন, বড় কোনো রাজনীতিবিদের বা প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্সিয়াল মতো পোস্টে থাকা ব্যক্তির মৃত্যুর সংবাদও কিন্তু আমরা পেতে পারি এবং রাজনৈতিক জগতের ডামাডোল, ভূমিকম্প, সুনামির মতো ঘটনাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এ সময় কিন্তু শুষ্কতার মাত্রাও কিন্তু বৃদ্ধি পাবে ওয়েদারে। অনেকে মুখের আলসার এবং ত্বকের প্রবলেমও কিন্তু, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, হাতের সমস্যাও কিন্তু এ সময় বৃদ্ধি পেতে চলেছে। একটু সাবধান আমাদেরকে থাকতে হবে।
তবে দেখুন, 14ই মের পর গুরু যখন রাশি পরিবর্তন করে যাবে, তারপরও কিন্তু শনির দৃষ্টি যেহেতু আপনাদের থার্ড হাউসে থাকছে, তাহলে 2028 সাল পর্যন্ত আপনারা কি কথা বলছেন, কেন বলছেন, কী জন্য বলছেন, ভাবনা চিন্তা করে কথা বলবেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। আর যাদের বিশেষ করে যে কোনো মাসের বা যে কোনো বছরের 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার বা জন্ম সংখ্যাও কিন্তু শনি, অর্থাৎ 8-এ আসছে। এর ফলস্বরূপ আপনারা বরাবরই স্ট্রেট ফরওয়ার্ড ব্যক্তি, ঠোঁট কাটা, মুখের ওপরে কথা বলে দেন, যার জন্য আপনাদের শত্রুর সংখ্যাও কিন্তু বৃদ্ধি পায়। এ বিষয়ে সচেতন থাকতে হবে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না, সমস্যা কিন্তু বাড়তে পারে। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতিও কিন্তু আমরা অনুভব করতে পারি। এ বিষয়ে আমাদেরকে অত্যন্ত সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করব। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকছে কেতুর উপরে আপনাদের 6th হাউসে। রোগ ঋণ শত্রুর ভাবে শনির দৃষ্টি, এটি কিন্তু আপনাদেরকে লাভান্বিতই করবে। যে সমস্ত বেকার যুবক যুবতী দীর্ঘদিন ধরে কর্মপ্রাপ্তির বা কর্মসংস্থানের প্রচেষ্টায় রত ছিলেন, আগত 2.5 বছরের মধ্যে শনি মহারাজের কৃপায় সেটেলমেন্ট আপনারা পরিলক্ষিত করবেন। আপনাদের কেরিয়ারের ফ্রন্ট থেকে এ বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনাদের নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান 100% আপনাদের হতে চলেছে, সে বিষয়েও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের কিন্তু অবকাশ নেই। আয় ইনকামও আপনাদের বাড়তে চলেছে। রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্রেই আপনারা উপকৃত হবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে উপকৃত হতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের মধ্যেও সম্পর্কের উন্নতি পরিলক্ষিত আপনারা করতে চলেছেন এবং আপনাদের এ সময় কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে। শত্রুপক্ষ যদি থেকে থাকে তারা কিন্তু ধীরে ধীরে এবার প্রকাশ্যে চলে আসবে। শনি মহারাজের অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের 9th house অর্থাৎ ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে শনি মহারাজের দৃষ্টি। আর ভাগ্যস্থানের আপনাদের অধিপতিকে? ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি। আর বৃহস্পতি 14ই মের পর থেকে নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি একটি বছর দেখবেন। তাহলে 2025-এর মে মাস থেকে 2026-এর এপ্রিল মে মাস পর্যন্ত আপনারা সেফ মুডে থাকছেন, কিন্তু 2026-এর পর থেকে কিন্তু ভাগ্যের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা আপনারা হয়তো পরিলক্ষিত করতেই পারেন। তবে হ্যাঁ, সে সময় আপনাদের ভাগ্যস্থানের অধিপতি গুরু আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করে উচ্চস্থ হবেন। তবে বৃহস্পতি কিন্তু বর্তমানে একটানা 8 বছরের জন্য অতিচারী থাকতে চলেছেন। এর অর্থ কি? সাধারণত বৃহস্পতি একটি বছরে একবার রাশি পরিবর্তন করে থাকে, কিন্তু 2025-এর পর থেকে কিন্তু বা 2025 থেকেই কিন্তু বৃহস্পতি একাধিকবার রাশি পরিবর্তন করবে। যেমন 2025-এ বৃহস্পতি একটানা তিনবার রাশি পরিবর্তন করতে চলেছে। তাহলে আশা করি আপনারা বুঝতেই পারছেন যে বৃহস্পতির গতি কিন্তু মাত্রা অতিরিক্ত হতে চলেছে।
এ সময় আপনাদেরও গতি বৃদ্ধি পাবে, কারণ বছর 2025 সালটিও মঙ্গলের বছর। ভাগ্যের ক্ষেত্রে আপনারা কঠোর কায়িক পরিশ্রম করুন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। যারা হার্ডওয়ার্ক করে শনি তাদেরকে সন্তুষ্টি প্রদান করেন। যদি দেখেন আপনাদের মধ্যে আলসেমি কাজ করছে, মাত্রা অতিরিক্ত মাথার চুল পড়ছে অথবা সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝবেন শনি আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিতে চলেছে। এর মধ্যে কোনোটিই যদি না হয় তাহলে টেনশন নেওয়ার কিন্তু অতটাও প্রয়োজনীয়তা নেই।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।
তো ভাগ্যস্থানে শনি মহারাজের দৃষ্টি একটি জিনিস কিন্তু আপনাদের স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে, পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে একটু নজর দিন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পেলে যেন হাতছাড়া করবেন না। যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, পড়াশোনায় মনোনিবেশ আপনাদেরকে আরও বৃদ্ধি করতে হবে। নাতি নাতনি থেকে থাকলে তাদের সংস্পর্শে থাকবার চেষ্টা করুন। আর হার্ডওয়ার্ক করলে তবেই কিন্তু আপনি ফল পাবেন, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। ভাগ্যের উপরে ভাগ্য ভরসায় থাকলে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিছু না কিছু সমস্যা কিন্তু ফেস করতেই পারেন। কর্মস্থানের অধিপতি শনি কিন্তু ব্যয়ভাবে প্রবেশ করেছে, তাহলে কাজের জায়গায় কিন্তু ব্যয়ের মাত্রাও কিন্তু আপনাদের বাড়তে পারে। কর্মের জীবনে কিছু সেটেলমেন্ট কিন্তু এ সময় হতে চলেছে, নতুন কোনো কিছু ঘটতে চলেছে, পুরনো কোনো কিছু পরিসমাপ্তি ঘটবে। এমন এমন ব্যক্তিবর্গ যাদের আপনাদের জীবনে কোনো প্রয়োজনীয়তা নেই, শনি মহারাজ তাদেরকে আপনাদের জীবন থেকে ছেঁটে ফেলতে চলেছেন এবং যাদের আপনাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়তা আছে তাদেরকে আপনার জীবনে আগমনও কিন্তু এ সময় শনি মহারাজই ঘটাতে চলেছেন। এটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে সত্য। এবার দেখুন, যদি শনি বক্রি হচ্ছে কবে কবে আমরা দেখব। দেখুন, শনির বক্রি হওয়ার অর্থ কী? সে শনিকে কিন্তু, শনি মহারাজ একজন দেবতা, তবু জ্যোতিষশাস্ত্রে তাকে কিন্তু নেগেটিভ প্ল্যানেট হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। কোনো প্ল্যানেট যখন বক্রি হয় তখন বিভিন্ন জ্যোতিষশাস্ত্রীদের মতে মান্ডেন অ্যাস্ট্রোলজি, নারী অ্যাস্ট্রোলজি, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বেদিক জ্যোতিষ, নিউমারোলজি, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের কিন্তু মতামত আছে। তবে কয়েকটি মতামত কিন্তু কমন ফ্যাক্টর হিসাবে কাজ করে। যেমন কি কি, কোনো প্ল্যানেট বক্রি হলে তার পাওয়ার বেড়ে যায়, নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটি বাড়বে, পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বাড়বে। এ দুটি কিন্তু সত্য, কারণ সমস্ত জ্যোতিষশাস্ত্রীদের মত কিন্তু এখানে এসে একত্রিত হয়, মিলিত হয়। তাহলে শনির পাওয়ার কখন কখন বাড়বে এবং কখন কখন নেগেটিভিটির মাত্রাও কিন্তু আমাদের বেড়ে যাবে। বিশেষ করে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, ব্যাংকের ব্যালেন্স, মুখনিসৃত বাণী এবং আমাদের ভাগ্যের যে ক্ষমতা, ভাগ্যের যে শক্তি, সেই জায়গাটিতে কোন কোন সময় আমাদেরকে সাবধান থাকতে হবে।
দেখুন 13ই জুলাই 2025 থেকে 28শে নভেম্বর 2025, আবারও বলছি 13ই জুলাই 2025 থেকে 28শে নভেম্বর 2025 শনি মহারাজ বক্রী থাকছেন। তাহলে এই সময়কালীনে আপনার নতুন কোনো কর্মের শুরুয়াত করা, বড় কোনো ডিসিশান নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আদারওয়াইজ অন্য সময়ে যদি ডিসিশান নিতে চান তাহলে বুধের বক্রী মার্গী হওয়া দেখে কিন্তু আপনারা ডিসিশান নেবেন। 27শে জুলাই থেকে 2026-এর 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর 2026 শনি মহারাজ আবার বক্রী হবেন। 27শে জুলাই 2026 থেকে 11ই ডিসেম্বর 2026। তারপর তিনি 2027 সালে আবার বক্রী হবেন। 9ই আগস্ট 2027 থেকে 24শে ডিসেম্বর 2027 তিনি বক্রী হবেন। তাহলে 25, 26, 27 3 বছরই শনি কিন্তু বক্রী হচ্ছেন ওই জুলাই আগস্ট মাস থেকে নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত। তাহলে জুলাই থেকে নভেম্বর এই যে ফেজটি 25, 26, 27 এই তিনটি বছরের আমাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, কোনো প্রকার ইলিগাল ক্রিয়াকলাপ, অবৈধ ক্রিয়াকলাপের আশ্রয় গ্রহণ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যতটা সম্ভব সততার পথ অবলম্বন করে চলা যায়, হার্ডওয়ার্ক মেনটেন করে চলা যায়, সেই পথে আমাদেরকে প্রচেষ্ট হতে হবে। এবার দেখুন নক্ষত্রগত দিক থেকে দেখতে গেলে শনি কিন্তু রাশি পরিবর্তনের পরপরই 28শে এপ্রিল তিনি প্রবেশ করে যাবেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। 3রা অক্টোবর তিনি প্রবেশ করে যাবেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আবার তার পরের বছর অর্থাৎ 2026-এর 20শে জানুয়ারি তিনি আবার নিজের নক্ষত্রে প্রবেশ করবেন। তারপরে চন্দ্রের নক্ষত্র রেবতী নক্ষত্রে, তারপরে আবার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তারপর আবার রেবতী, তারপর কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে, তারপর আবার রেবতী নক্ষত্রে। তাহলে শনি মহারাজের নক্ষত্রগত দিক থেকে দেখতে গেলে মূলত রেবতী এবং উত্তর ভাদ্রপদ এই দুটি নক্ষত্রে কিন্তু এই সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রেবতী নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের লর্ড যেহেতু শনি মহারাজ নিজে, তাহলে সে সময় যে তার যে শক্তি মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাবে এ বিষয়ে তো কোনো সন্দেহের অবকাশ থাকছে না। তাহলে নক্ষত্রগত দিক থেকেও কিন্তু মান্থলি রাশিফল এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেল, কারণ শনি কিন্তু মীন রাশি থেকে যখন গোচর করে তখন সমাজ, দেশ, কাল, অর্থনীতি সমস্ত ক্ষেত্রেই কিন্তু আমূল পরিবর্তন আমরা পরিলক্ষিত করি। অর্থাৎ নতুন নতুন ইনোভেশন, নতুন নতুন আবিষ্কার, পুরনো জিনিস সব যেতে চলেছে, নতুনত্বের আগমন ঘটতে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই সমাজকাল, দেশ, অর্থনীতি সমস্ত ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা পরিলক্ষিত করব। নতুন কোনো রোগের আগমন ঘটতে পারে যা একটা সমাজকে সম্পূর্ণ বদলে দিতে পারে, নতুন কোনো ইনোভেশন আসতে পারে যা একটা টোটাল ওয়ার্ল্ডের মধ্যে কোনো একটা ফেনোমেনন হয়ে কিন্তু দাঁড়িয়ে যেতে পারে, ওয়ার্ল্ড ওয়াইড ফেনোমেনন হয়ে দাঁড়িয়ে যেতে পারে। তাহলে এ সময় কিন্তু শনি মহারাজ মীন রাশিতে থাকা মানে সাবধান আমাদেরকে থাকতেই হবে। গুরুর রাশিতে শনি এবং সাধারণত কালপুরুষের রাশি অনুযায়ী কিন্তু এটা 12th house. তাহলে এই বিষয়ে কিন্তু আমাদেরকে অবশ্যই সচেতন থাকার পরামর্শ আছে, পরামর্শ আমরা প্রদান করব। এবং বৃহস্পতি কিন্তু অতিচারী থাকছে এই 2.5 বছর, সাড়ে সাতি যতদিন চলবে ততদিন কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি অতিচারী থাকছে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, শনি যখন রাশি পরিবর্তন করেছে তখন মার্গী হলেও মঙ্গল কিন্তু মিত্রের ঘরে অবস্থান করছে না। আবার এই শনি কিন্তু আবার এই 2.5 বছরের অনেকটা সময় বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে গোচর করবে। রেবতী নক্ষত্রে যখন যখন শনি মহারাজ গোচর করবেন, সে সময় যদি তিনি মার্গী থাকেন তাহলে কিন্তু আমরা অতিরিক্ত অর্থ উপার্জন করতে সক্ষম হব, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যেমন 2026-এর 17ই মে থেকে 9ই অক্টোবর এই সময়টা বিজনেসম্যান বা ট্রেডিংয়ের জন্য ভালো। আবার কিন্তু আরেকটা সময় আমরা ভালো অনুভব করব 8ই ফেব্রুয়ারি 2027 থেকে 3রা জুন 2027 এই সময়টিতে। আবার 2027-এর 20শে অক্টোবরের পর থেকে 23শে ফেব্রুয়ারি 2028 পর্যন্ত স্টক মার্কেটে আমরা বড় উছাল পরিলক্ষিত করব। তবে 2025 সালে কিন্তু স্টক মার্কেটে একাধিকবার কারেকশন হতে চলেছে। 2025 সালের ইয়ারলি রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে নিন। সেখানে এক্স্যাক্টলি ডেট বাই ডেট আমরা বলে দিয়েছি যে স্টক মার্কেট কবে কবে ক্রাশ করতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের প্রথমেই বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। আর এখানে স্ক্রিনে লেখা আছে ওম প্রাং প্রিং প্রংসা শনিশ্চরায় নমঃ। যে কোনো একটি আপনারা 108 বার করে প্রতিদিন সন্ধ্যেবেলা করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল নিজের মুখে ছায়া দেখার পর যে কোনো হতদরিদ্র গরিব মানুষকে ডোনেট করুন, অথবা শনি মহারাজের স্মল ফিঙ্গারে গিয়ে আপনারা সেখানে অভিষেক করান, বা শনি মহারাজের যে লিঙ্গ হয় বা শনি মহারাজের যে শিলা হয় সেখানে আপনারা সরিষার তেল দিয়ে কিন্তু অভিষেক করাতে পারেন, উপকৃত হবেন। আর এছাড়া আপনারা শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন জয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম, এটিও আপনারা জপ করতে পারেন। প্রতিদিন সন্ধ্যেবেলা করে উপকৃত হবেন, অন্ততপক্ষে শনিবার করে তো করুন, উপকৃত হবেন। দেখুন, সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। সাড়ে সাতি চলাকালীনও কিন্তু একজন ব্যক্তি রাজা বা রানীর ন্যায় হালে কাটাতে পারে। কোনো ওই নীলা পরে বা পীতাম্বরে নীলা পরে দামি দামি 2-2.5 লাখ টাকা 3 লাখ টাকা নীলা পরে কোনো লাভ হবে না। শনি মহারাজকে কেনা যাবে না, কারণ উনি কর্মফলদাতা। কেউ যদি মার্ডার করে থাকার পর 21 বছর জেল খেটেও আসে, তবুও তাকে কিন্তু শনি মহারাজের কিন্তু কর্মের ফল ভোগ করতেই হবে। শনি মহারাজের কাছে কোনো মুক্তি নেই, কোনো ছাড় নেই। এমনকি কোনো ব্যক্তি যদি পাপ করার পর সে যদি লাখ লাখ যদি শনি মন্দির খুলে থাকে, দিনরাত শনি মহারাজের নাম জপ করে, দান ধ্যান করে, সব কিছু ত্যাগ করে ফেলে, তবুও তার মুক্তি নেই। শনি মহারাজ এতটাই কঠোর, অন্যায় করে থাকলে তার শাস্তি আপনাকে পেতেই হবে। সে আপনি যতই শনি মহারাজের মন্ত্র জপ করুন, তাবিজ কবচ মাদুলি পাথর পড়ুন, কোনো উপায় নেই। তাহলে এই সময় আমাদের সবথেকে বেঁচে থাকার আসল পথ কী? গুরুর গাইডেন্সে থাকা, আমাদের মতো শিক্ষাগুরু বা দীক্ষাগুরু, জন্মগুরু, সকলের ভক্তি নিয়ে থাকা। আর এই সময় অবশ্যই আমাদেরকে ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করতে হবে, সময়ের কাজ সময়ে করার চেষ্টা করতে হবে। এগুলি মেনটেন করে দেখুন না, বিচিং করবেন না, পরসমালোচনা, পরচর্চা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এগুলি করা থেকে বিরত থাকুন, হাম্বেল হওয়ার চেষ্টা করুন। শ্রমিক সম্প্রদায়ের মানুষ যারা, তাদেরকে একটু দান দান করুন, সেবা করুন, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ করুন।
যতটা সম্ভব শ্রমিক সম্প্রদায়ের মানুষজনদের সাথে সম্পর্ককে মজবুতি প্রদান করা যায়। ওই বাড়িতে কাজের দিদি, কাজের মাসি কাজ করে, তাকে বাসি খাদ্য খাবার দিচ্ছেন, শনির দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পাবে। তাহলে এগুলি খেয়াল রাখতে হবে আমাদেরকে। শনিবার করে নিরামিষ খেলাম, কালো ড্রেস পরলাম না, এগুলি শনির কোনো প্রতিকারই নয়। যত পারেন কালো ড্রেস পরুন না, কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নেই। শনিবার করে মাছ মাংস খেলেও কোনো ইম্প্যাক্ট নেই। মন কতটা আমাদের সৎ, দেখতে যেও না চারপাশ কে কেমন আছে, উদ্বুদ্ধ করো নিজেকে, তুমি নিজে কতখানি পবিত্র। তাহলে তাবিজ কবচ মাদুলি পাথর কিন্তু নয়। যদি উন্নতি করতে চান কর্মের দ্বারাই সম্ভব। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাত্মে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করলে তবেই তো কর্মের ফল পাবেন। আর একটি কথা মাথায় রাখবেন, শনি মহারাজের ক্ষেত্রে কিন্তু এই সাড়ে সাতির সময় আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা, এছাড়া হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনা। এই তিনটি জিনিসই আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তার কারণ হনুমানজি নিজে কথা দিয়েছিলেন, যারা হনুমান ভক্ত বা যারা হনুমানজির ভক্ত তাদেরকে তিনি কখনোই নেগেটিভ ইম্প্যাক্ট প্রদান করবেন না। আর শনি মহারাজ যেহেতু তিনি কর্মফলদাতার ট্যাগ পেয়েছেন মহাদেবের কাছ থেকে, তাহলে মহাদেবের ভক্তদের উপরেও তিনি করুণা কিন্তু বর্ষণ করেন। আর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শনি মহারাজের অপার প্রেম, এজন্য তার ভক্তদের প্রতিও কিন্তু তিনি অবশ্যই অনেক তিনি আশীর্বাদ বর্ষণ করে থাকেন। আর যদি এই সাড়ে সাতি চলাকালীনও সততার পথ, ধর্মের পথ এবং গুরু ভক্তির পথ যদি আপনি গ্রহণ করতে পারেন, তাহলে এই সাড়ে সাতি চলাকালীনও কিন্তু আপনারা রাজা বা রানীর ন্যায় হালে চলতে পারেন। এর জন্য জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ পারলে গ্রহণ করুন, সঠিক পথে ধাবিত হন, সেটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।